হ্যালো, আসসালামু আলাইকুম ভাবি, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আহ, কাশিম আছে আপনার সাথে?
হ্যাঁ, আমার সাথে তো, আমরা তো একসাথেই।
আচ্ছা আচ্ছা, কালকে থেকে কল ধরতেছ না, ও কোথায় চলে গেছে গা? এখনো কল দিচ্ছি ধরতেছ না।
উম, কালকে সন্ধ্যা থেকে আমরা একসাথে। ও ফোন ধরতেছে না, হয়তো ফোনে চার্জ টার্জ নাই।
আচ্ছা আচ্ছা, না আমাকেও বলছে যে আপনার সাথে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাথে তো, এই যে পাশের রুমে ও ঘুমাচ্ছে।
তা এখনো কি আপনার সাথে? আল্লাহ, কি বলেন, এতক্ষণ ঘুম?
হ্যাঁ, ওই হয়তো খারাপ টারাপ লাগতেছে ওই জন্য আর কি।
ওর তো ঘুমাইলে তো নাক ডাকার জন্য আশপাশে মানুষ টিকতে পারে না।
উম,
এ- এত শান্ত কেন আপনার আশপাশে?
ওই আমাদের পাশের রুম যেটাতে ঘুমাচ্ছে, এটার দরজা বেশি মোটা, লোহার দরজার মতো একদম, ওই জন্য আওয়াজ আসতেছে না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, তো ওকে একটু ডেকে দেওয়া যাবে না? একটু ডেকে দেন না ওকে কষ্ট করে।
এখন আর কি, না হয় ঘুম থেকে উঠলে আপনাকে আপনার সাথে কথা বলাই দেবো, এখন তো দিতে পারতেছি না।
না, একটু বেশি দরকার ছিল তো, ইমার্জেন্সি, ওই জন্য। মানে কা- আমি অনেকক্ষণ ধরে কল দিচ্ছি ওকে, কোনো মতেই পাইতেছি না একটু।
না, মনে করেন ঘুমন্ত মানুষকে ডাকা, টায়ার্ড মানুষকে ডাকা, এটা একটা মানে আমি আপনাকে দিচ্ছি, ও উঠুক।
ভাইয়া স- একটু দিতে বসতে দেন না, কাহিনী করতেছেন কেন?
না, এখন মনে করেন ঘুম থেকে উঠলে না হয় আর কতক্ষণ।
আর ঘুম থেকে উঠলে উঠছে আর কি, কিসে তো ঘুমাইছে না, সারা রাত ঘুমাচ্ছে, এখনো ঘুমাচ্ছে, এখনো কল ধরতেছে না, একটু দিলে কি হয়?
এক- এখন মনে করেন আমি ফোনটা ওকে নিয়ে গিয়ে দিতে পারতেছি না।
কেন দিতে পারতেছেন না? আজীব ব্যাপার।
এখ- এখন ওর কাছে যাওয়াই যাচ্ছে না, আমি কেমনে দিব?
কি যাওয়া যাচ্ছে না? ও কি এতে আছে নাকি, সাত আসমানের উপরে বসে আছে নাকি?
না, ঘটনা হয়েছে ও কালকে রাত্রে সাহসী মারাইয়ে ও ভূতের বই দেখছে, ভূতের সিনেমা দেখে আধা সিনেমায় বেহুশ হয়েছে, ওকে কেউ তুলতে পারতেছি না এখন।
হ্যাঁ।
ও এতটুকুতে বেহুশ পড়ে আছে।
কি বেহুশ হইছে? তো বেহুশ পড়ে থাকলে পানি মারেন না, পানি মারেন না তো।
ওকে পানি না, ওকে আমি হারপিক পর্যন্ত মারছি নাকে মুখে, এখন হারপিক মারছি, গোড়া গা তেল তেল রয়েছে ওকে, মানে ওকে দেখতে ঘিন লাগতেছে, ওই জন্য যাচ্ছি না। কেউ ওকে এনে একটু স্প্রে মারাইয়া পানিটা নিয়ে তারপর ওকে আমি ডাকাই আপনাকে দিচ্ছি।
হ্যাঁ, এগুলো শিখাইতেছেন যে আমাকে হারপিক মারলে কি গা তেল তেল্লা হয় নাকি সোয়াবিন তেল মারলে না তেল তেল্লা হয়?
না না না, এখনো যা পাইছি তা মারছি, ও উঠতে উঠতেছে না, এখন আমি কি করবো বলেন?
কমের থেকে অল্প ইয়ে আনি মারি দেন।
এমনি নাকের কাছে আঙ্গুল নিয়ে গেছি, জেতা আছে, এমনি নিঃশ্বাস নিঃশ্বাস নিচ্ছে,
এটা তো নাকের কাছে আপনি আঙ্গুল নিতে পারতেছেন, একটু ডাকি দিতে পারতেছেন না যে?
উঠবে না তো। ও বেহস বলতেছি না, ভূতের ভূতের সিনেমা দেখে বেহস হয়ে গেছে।
আচ্ছা, তুমি বেশ হয়ে গেছো না? তুমি তুমি বেশ হয়ে গেছো তো তুমি দেখি একটু
বেহস হয়ে গেছে মানে কিরে
এ বন্ধু, তুই তুই বেটা মিথ্যা কথা বলতেছিস কেন?
হ্যালো বলে একটু দেখা তো।
আমি তো ওর সাথে নাকি? আমি তো ওর সাথে বেটা, আমি তো ওর সাথে
ঘুমে তো উঠতুস
ঘুমে।
এখানে, ও আমাকে পাশে রেখে তোকে কল দিচ্ছিস, তুই বেটা পাগল বেটা, মিথ্যা কথা।
তুই নিজে তুই নাই নিজে তুই মিশাতে হয়নি, তুই আলার বালানে শিখাই দশ বারবার মিশাতে হয় বেলাই, তোরে সেফ দি বেলাই আড়ার ভাই মিশাতে কই দিয়ে না, তুই আইনে লাইভে আরে কট খাবাই দিয়স, এখন আর হতা জিন্দগি বিশ্বাস করিব?
আপনি আপনি সবসময় এভাবে বাঁচেন যে আর কি না কাশেমকে?
শুনেন শুনেন শুনেন, এরকম এরকম বাঁচাইতে হয় মাঝে মধ্যে,
কাশেম আপনার পাশে ঘুমাইলে এখানের মধ্যে কথা বলতেছে কেমনে? আপনি বলে হারপিক মারছেন যে সোয়াবিন তেল মারছেন যে কি মারি।
এখন বাঁচাতে তো হবে।
আর বন্ধু তুই এগুলো মিথ্যা কথা বলতেছিস কেন বেটা?
তোর বাসনের মার বাপ মিয়া, তোর ফোন দিতে তোর মোবাইল করলাই দে মিয়া, তুই বারবার এই এই গাগরত বেড়া রে, এখন মানুষের সামনে কট খাবাই দিয়স।
আমি তো
তুমি সবসময় এরকম করো যে আর কি সবসময়।
তোর গার্লফ্রেন্ডের হয় আনার কল না দিত, এ তোরা তোরা যাই না জন্ম না খান ঘর গই, এখন না আমি মানুষের সামনে কালার দিলাম, কিছু করছি না, আর কোনো লাভ আছে? আর কিছু করছি তার কট কিলে হাবাই দিলি, তোর লাই তুমি মিশাতে হইতে মাঝিলাম, আমি খাল্লাই
আচ্ছা তুই তুই মিথ্যা কথা বলবি কেন?
তুমি ছড়াইছো আর কি মিথ্যা কথা।
মিশাতে কই।
তুমি সবসময় এরকম মিথ্যা কথা বলতে বলো যে সে না মিথ্যা কথা বলছে আর কি। আপনাকে আমি এত বিশ্বাস করছি, আপনাকে আমি ভাই ডাকছি, এটা কোনো কাজের কাজ করছেন আপনি?
শুনেন, আমি আপনাকে বন্ড রাখছি, আমি দেখেন ওর জন্য এগুলো হয়েছে, এই বেড়া তুই আর জিন্দগি দাঁড় কেন করিবি? আমি তোর বারবার মানা করিলাম।
আপনি আমাকে বোন ডাকি বোনকে এরকম করে মিথ্যা কথা বলে এরকম করে ঘুরাইতেছেন যে অ্যাকচুয়ালি বুঝছেন আপনার মতো ভাই থাকার দরকার নেই। আপনি নেক্সট টাইম থেকে কাশেম থেকে তুমি চুপ থাকো, তুমি একদম তোমার একদম কথা বলবা না, একদম গলা টিপে মারি ফেলবা।
না ঠিক আছে তো বন্ধু, তুই মিথ্যা মিস কর না, আমি বলতেছি তো। এ বন্ধু তুই মিস কর, তুই আমার সাথে আর কথা বলবি না।
তোর লগে হতখানের মার বাপ, তোর লগে সম্পর্ক রানার মার বাপ, তোর মিয়া তোর তোর মতো ফসারে ফখর দি ফোন মারাই দন।
আপনিও
আল্লাহর বলা আইএন দিন দিন মিসাতে মানছে আফসারা এড়ে নাই এড়ে নাই মানুষ আফসারা কট খাবাই দিউস।
আপনিও তো শয়তান কম না। আপনি কেন মিথ্যা কথা বলছেন? আপনি আমাকে বোন ডাকছেন না, বোনের সাথে মানুষ মিথ্যা কথা বলে?
তো আমি কি করছি? আমি কি করছি? আমি সেভ দিছি আর কি, বন্ধুকে সেভ দিছি আর কি, আমার দোষ আছে ভাই?
বন্ধু করে বন্ধু, বন্ধু আগে না বোন আগে? আগে আপনি এটা বলেন, বন্ধু আগে না বোন আগে?
বন্ধু এগুলো বলে লাভ নাই, আমি এখন সেভ দেওয়ার জন্য ইয়া বলছি আর কি।
এগুলো বলে লাভ নাই কি?
আপনি এরকম করলে হবে নাকি?
আপনি আপনি আর কল দিবেন না, আপনি কাশেম থেকে দূরে থাকবেন, বন্ধু মারে বাপ বোনও মারে বাপ ভাই।
হ্যাঁ হ্যাঁ যা, হ্যাঁ যা, হ্যাঁ যা।
এর লয় নাকি এর লয় নাকি সাইও মিললে ধর যা মিয়া যা যা যা। হ্যাঁ।